পূজারী শ্যামল মুখার্জি আছে ভক্তদের কল্যাণে রথযাত্রায় আছে, রথ চলেছে। আজ উল্টো রথ, আজকে তিরিশে আষাঢ় সোমবার, আর আজকের এই উল্টো রথের পরন্ত বৈকালে আমি সঞ্জয় দেব বড়ুল বাস স্ট্যান্ড অর্থাৎ বড়ুল মোড়ে আছি। এদিকে পিছনে আছে বীজ ফ্যাক্টরিতে বড়ুল গ্রামের রথ কিছুক্ষণের মধ্যেই বের হয়ে আসছে। আর অহল্যাবাই রোডে মেন রোড অর্থাৎ বেঙ্গাইয়ের দিক থেকে আসছে বেঙ্গাই বাজারের রথ, অর্থাৎ দুটি রথ সম্ভবত এক কাছে এসে কিছুক্ষণের মধ্যে মিলিত হবে। আর সেই চিত্রই আমি সঞ্জয় দেব আপনাদের সামনে তুলে ধরছি ভোরের তারা চ্যানেলের ক্যামেরায়। ঘড়ির কাঁটায় এখন ছটা বেজে তেরো মিনিট, সন্ধ্যা প্রায় ছুঁই ছুঁই অবস্থা। পশ্চিম আকাশটা লালে লাল হয়ে আছে। কিছুক্ষণ আগে ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে, তারই মধ্যে উৎসুক বড়ুল গ্রামের এবং আশেপাশে এলাকার মানুষের ভিড়। ইতিমধ্যে বেঙ্গাই বাজারের যে রথ, সেই রথটি এসে পৌঁছে গেল বড়ুল বাস স্ট্যান্ড অর্থাৎ বড়ুল মোড়ে। আমাদের মা তারা মাতৃ আশ্রমের ঠিক গা বেয়েই রথটি পেরিয়ে যাচ্ছে এবং উৎসুক মানুষের জমায়েত, কয়েকশো মানুষ এই রথে সামিল হয়েছে। সামনের সারিতে আছে আমাদের সেই পরিচিত একটি মুখ কাজল ঘোষ, এবং আছে সাম্যরাজ, তারপর আছে চতুর্দিকের পরিচিত আমাদের আপামর বেঙ্গাই এবং বড়ুল এলাকার সাধারণ মানুষ। কয়েকশো মানুষের ভিড়ে প্রভু জগন্নাথ এসে থমকে গেলেন বড়ুল বাস স্ট্যান্ডে অর্থাৎ বড়ুল মোড় চৌমাথায়। কারণ এত মানুষের দর্শন একসাথে, সবাই তো প্রভুকে দর্শন করছে। জগতের নাথ জগন্নাথ, আপাল বৃদ্ধ বনিতা, সকল বয়সের মানুষ রথযাত্রায় সামিল হয়েছে। এত মানুষের ভিড়, এত মানুষের উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ চোখে পড়ার মতো দৃশ্য।
খুব ভালো লাগছে। রথ যে শুধুমাত্র পুরীতেই হয়, মহেশে হয় এমনটা নয়, রথ হয় সর্বত্রই। এই বেঙ্গাই বাজারের রথ আজ থেকে প্রায় কুড়ি বছর আগেই সূচিত হয়েছিল এবং এই রথ তৈরির একটা বিশেষ ইতিহাস আছে। এই যে ঢিলছোড়া দূরত্বে আপনারা দেখছেন মঙ্গলচণ্ডী হাটওয়াশ। ইতিহাস বলছে এখান থেকেই বেঙ্গাই রথের সূচনা হয়েছিল। তৎকালীন সময় এই মঙ্গলচণ্ডী হাটওয়াশে একটি চুরির ঘটনা ঘটে এবং সেই ঘটনার সেই যে গাড়িকে আটকানো হয়েছিল তখনকার সময়, আজ থেকে কুড়ি বছর আগে, ওই গাড়িটাকেই রথ হিসেবে সাজানো হয়েছিল এবং তখন থেকেই রথ চলে আসছে এবং রথ তৈরি হয়েছে। প্রভু জগন্নাথ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বরুল মোড় থেকে আরামবাগের দিকে। পূজারী শ্যামল মুখার্জি আছে ভক্তদের কল্যাণে রথযাত্রায় আছে। রথ চলেছে, বাজছে বাজনা, বাজছে ব্যান্ড, ঢাকের আওয়াজ, সব ধরনের মানুষ সামিল হয়েছে বেঙ্গাইয়ের এই রথযাত্রায়। আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আজকের এই রথের বিশেষ চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। রথ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আরামবাগের দিকে। কিছুক্ষণের মধ্যে রথ ফিরে আসবে এবং বেঙ্গাই বাজার পরিক্রমা করবে। বরুল মোড় থেকে অর্থাৎ বীজ ফ্যাক্টরি থেকে রথ বেরিয়ে আসছে। উল্টো রথ, জয় জগন্নাথের জয় স্লোগান দিয়ে গোঘাটের বরুল মোড়ের সেই ঐতিহ্যবাহী রথ অর্থাৎ প্রভু জগন্নাথ গ্রামের উদ্দেশ্যে রওনা করছে এবং সেই রথে ঘিরে উৎসুক মা বোন এবং ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এ জগতে আজকের সময়ে এই কলিতে হরিনাম ছাড়া গতি নাই, আর সেই হরিনামে সামিল হয়েছে মা বোনেরা। বিগত বছরগুলির ন্যায় চলতি বছর সাথে হরিলুটের বাতাসা ছড়ানোর কাজ শুরু হয়েছে। অপূর্ব সুন্দর আনন্দ।
এই বরুল গ্রামের রথ বরুল মোড়ের দিকে আস্তে আস্তে এগিয়ে বরুল গ্রামের দিকে চলে যাচ্ছে। উল্টো রথের এই অপরূপ চিত্র, বেঙ্গাই এবং বরুলের দুটি রথ ভোরের তারা চ্যানেলে আপনাদের জন্য আজ ভোর পাঁচটায় বিশেষ নিবেদন হিসাবে নিবেদন করা হলো। তো এই মুহূর্তে পেয়েছি আমাদের ভোরের তারা চ্যানেলের প্রতিদিনের এক দর্শককে। বন্ধু, আজকের রথযাত্রা কেমন হচ্ছে?
হ্যাঁ, ভালো, খুব ভালো লাগছে আজকে উল্টো রথ।
কত দূর যাওয়া হবে রথের সাথে শেষ পর্যন্ত?
হ্যাঁ, যাও। এই তো ব্যাগ না শেষ পর্যন্ত নয়, পড়া আছে আর কি, যেতে হবে না। আগের আগের রথের সময়।
আমাদের এই চ্যানেলের একবারে জন্মলগ্ন থেকে যিনি দর্শক, সেই মহেন্দ্র সিং, অর্থাৎ মহেন্দ্র কি বলছে ভক্তদের জন্য আজকের জগন্নাথের উদ্দেশ্যে?
আজকে জগন্নাথ দেবের উল্টো রথ, সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা আর বড়দেরকে প্রণাম। আমাদের এখানে আজ রথযাত্রা উপলক্ষে খাওয়ানো হচ্ছে, কাকুকে বলবো যে কাকু সব দেখাতে।
এই মহেন্দ্রর আরও একটা পরিচয় আছে। মহেন্দ্র বছর দুয়েক আগে একদিন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল রাগারাগি করে। কারণ একটাই ছিল, গোঘাটে কেন রেল আসেনি কামারপুকুরে। তো আজকে সেই দৃশ্য আপনাদের মনে করালাম এবং গ্রামের দিকে রথ আস্তে আস্তে এগিয়ে চলে গেল। ভোরের তারা চ্যানেলে আজ ভোর পাঁচটার বিশেষ প্রতিবেদন এখানে সমাপ্ত হলো। নমস্কার।